করবেন। এমনকি সাকিবিয়ানরা দেশ বিদেশে যারা আছেন না কেন তাদেরকে বলতে চাই, অবশ্যই আপনারা আজকে অন্ততপক্ষে লাইফে যুক্ত থাকেন। এমনকি আপনারা দেখতে পাচ্ছেন ঢাকাই সিনেমা শীর্ষ তারকা শাকিব খানের আপকামিং সিনেমা বরবাদ। বরবাদ বরবাদ সিনেমাটি আটকানোর জন্য কত ষড়যন্ত্র করা হচ্ছে, এমনকি শাকিব খানের বরবাদ সিনেমার এই যে এত ভাইলেন্স থাকার কারণে কিন্তু আটকে দেওয়া হচ্ছে, এমনকি বারো মিনিটের ফুটেজগুলো কেটে দিচ্ছে, এমনকি অ্যাকশন ভাইলেন্স যেগুলো আছে সেগুলো কেটে দিচ্ছে। কারণ এখন যদি একটা সিনেমাতে ভাইলেন্স থাকা একটা স্বাভাবিক বিষয়, কারণ আমাদের ইন্ডিয়া থেকে যদি একটি সিনেমা শাহরুখ খানের জওয়ান সিনেমাটি যদি বাংলাদেশে চলতে পারে, ভাইলেন্স অনেক অনেক ভাইলেন্স ছিল, কাটাকাটি মারামারি অতিরিক্ত ছিল, তো সেই সিনেমার যদি সার্টিফিকেশন সার্টিফিকেট পায়, তাহলে দেশের নায়ক, দেশের নাগরিক, দেশের জন্য এত বছর ধরে কাজ করে যাচ্ছে, সে কেন সেন্সারে ছাড়পত্রটা পাচ্ছে না? কেন কাট সেট করা হবে? কেন করা হবে? কারণ বরবাদ সিনেমাটি কেন আপনারা এত ষড়যন্ত্র করছেন? শাকিব খানের সাথে আপনারা এত কাটালে আটার মতো দুই হাজার সতেরো সাল থেকে এখন পর্যন্ত লেগে আছেন। শাকিব খান কি বাংলাদেশের ইন্ডাস্ট্রির জন্য কিছু করে নাই? শাকিব খান এই দেশের নাগরিক না? শাকিব খানের কি কথা বলার রাইট আছে না? শাকিব খানের সিনেমা কিভাবে বানানো লাগবে সেটা কি শাকিব খান জানে না? শাকিব খান এতদিন কি বানাইছে? তোমরা সার্টিফিকেশন বোর্ড থেকে যারা আছো না কেন, তোমরা দেখবে সিনেমার মান কেমন, সিনেমা কি ঠিকঠাক হয়েছে কিনা। ভাইলেন্স তো থাকবে রে ভাই, কারণ মারামারি কাটাকাটি অ্যাকশন তো থাকবেই, কারণ গল্পের অনুযায়ী যে ক্যাটাগরিতে লাগে না কেন সেটা ইউজ করতে হবে। কারণ জওয়ান সিনেমাটা যদি শাহরুখ খান এগুলো বাংলাদেশে চার পেয়ে যায়, সার্টিফিকেশনের বোর্ড থেকে যদি সার্টিফিকেটটা পেয়ে যায়, তাহলে বাংলাদেশের শাকিব খান কেন পাবে না? জওয়ান সিনেমাতে তো অনেক ভায়োলেশন ছিল, সেই সিনেমা যদি গেলে ইন্ডিয়ার একজন নায়ক এসে যদি বাংলাদেশে চালাতে পারে, তাহলে আমাদের বাংলাদেশের নায়ক, বাংলাদেশের সুপারস্টার মেগাস্টার শাকিব খান এদেশের নাগরিক। শাকিব খান তো আর উইরা এসে জুইরা বসে নাই। শাকিব খান এত বছর ধরে ইন্ডাস্ট্রির হাল দুই যুগের বেশি সময় ধরে একাই এসে রাজত্ব করে যাচ্ছে, কিন্তু সেই রাজত্বটা ভাঙার জন্য কি আপনারা এই কাজগুলো করছেন? এই যে কিছু কিছু হেটার্সরা আছে, যা আগে যারা শাকিব খানকে নিয়ে কাজ করতো, পরিচালক প্রযোজকরা, এই মাদার বোর্ডরা, মানে গাড়িটা আপনারা বুঝতে পারছেন, এই ওদের কারণে তারা সিনেমা এখন শাকিব খানকে নিয়ে করতে পারছে না। কারণ শাকিব খান যদি আগের মতো কি পনেরো বিশ কোটি টাকা, বিশ লাখ টাকা, পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে সিনেমা বানাবে? বানাবে না তো। কারণ এই পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে সিনেমা যদি বছরে দশ থেকে বারোটা করতে হয়, সেই দশ দশ বারোটা সিনেমার বাজেট দিয়ে একটি সিনেমা করবে বছরে, দরকার পড়লে একটা, মান হবে ভালো, এমনকি সায়েন্স থেকেও হবে ভালো। কারণ আমরা কার সিনেমা দেখতে যাব? শাকিব খানের সিনেমা দেখলে মনে করে একটা ফিল হয় না, একটা সিনেমা দেখেছি, আনন্দ পেয়েছি। কারণ তোদের বাপের টাকা দিয়ে সিনেমা দেখতে যাই, নিজের টাকা নিজের বাপের টাকা খরচ করে, এত নংজানিং করে টাকা খরচ করে এত ঘন্টা তিন ঘন্টা একটা সিনেমা দেখি। যদি বিনোদন আনন্দ না পাই তাহলে কেন সিনেমা দেখবো? তোদের বাপের টাকা দিছে, আমাদের টাকা দিয়ে চলো আর বড় বড় ফুটাঙ্গির মাত মাতোস, তোদের বাপের টাকা এগুলা। আমরা যে সিনেমা দেখি তোদের সিনেমা তো দেখি, এগুলো তোর বাপের টাকা দিয়ে দেখি না আমাদের টাকা দিয়ে তোরা চলস? এই মূর্খর বাচ্চারা, আমাদের টাকা দিয়ে, জনগণের টাকা দিয়ে চলস আর বড় বড় লাফালাফি ফালাফালি মাত মাতস, মূর্খর বাচ্চারা।
স্পিডে দেখ।
আজ আজকে তো কেউ আসবে না, আজকে ভালো কথা বললাম না, প্রতিবাদ করলাম না, আজকে কেউ আসবে না। এটাই তো বাস্তব, ঠিক আছে? এটাই হচ্ছে পাওয়ার বাংলাদেশের মধ্যে দর্শকের, বাংলা সিনেমা প্রেমিকদের এটাই আশ্বাস। গুড, ভালোই তো, ভালো। আর কত লাফালাফি ফালাফালি করবারে ভাই, আর কত নিজেদেরকে এরকম হাতে ছুরি পরে বসে থাকার মতো কাজ করছো? গর্জে উঠো। বাংলাদেশে মেগাস্টার শাকিব খানের কথা বলবো আমরা, আমরা দেশের নাগরিক, আমরা নাগরিকত্ব নিয়ে আমরা মাঠে নামবো, কাজ করব। শাকিব খানের সিনেমা আসতে হবে, কারণ এই দেশে যদি আমরা যদি কথাবার্তা না বলতে পারি তাহলে কারা কথা বলবে? এই এই দেশের নাগরিকের যদি তাদের মন্তব্য, তাদের আলোচনা সমালোচনা এই জিনিসটা যদি প্রকাশ না করতে, ভালো লাগে মন্দ লাগে যদি করতে না পারে, তাহলে কিসের দেশে বাস করব? সাকিবিয়ানরা একত্রিত হও, গর্জে উঠো, প্রতিবাদে রুখে দাঁড়াও। অনলাইন অনলাইন প্ল্যাটফর্ম এমনকি বাস্তব মাঠে নামবো আমরা, সবাই একত্রিত হও। আগামীকাল ভূমিকম্প হবে, শাকিব খানের তুফান সিনেমার মতো তুফানি আওয়াজ হবে আগামীকাল, মাঠে নামবে সাকিবিয়ানরা। কালকে খেলা দেখবেন আপনারা, আপনারা আমাদের সাথেই থাকেন, আমরা কি করি আগামীকাল আপনারা দেখেন। ঘরে থেকে বসে লাভ নেই, লাইভে এসে কথা বললেই কিন্তু লাভ নেই, কিন্তু একত্রিত তো করতে হবে আপনাদেরকে। লাইভে এসে মাঠে নামবো, মাঠে। আপনারা কি দর্শক চান না শাকিব খানের সিনেমা বরবাদ আসুক বাংলাদেশে? আপনারা কি চান? যদি চান আপনাদের মহামূল্যবান মতামত আজকের এই লাইভের কমেন্টে আপনারা দেন। আপনারা বলেন শাকিব খানের সিনেমা কি আপনারা দেখতে চান নাকি দেখতে চান না? আরে ভাই, শাকিব খানের একটি সিনেমা রিলিজ হইলে হল মালিকরা আশ্বাস পায়, দুমুঠো খেতে পারে, কিছু টাকা কিছু টাকা ইনকাম করতে পারে, হল মালিকদের মুখে হাসি ফুটে। শাকিব খানের সিনেমা বছরে দুই তিনটি আসলে হল মালিকরা কিন্তু হলো হলটা খুলে দেয়, নইলে বারো মাসই বন্ধ, এগারো মাসই বন্ধ থাকে। একটি মাস শাকিব খানের সিনেমার জন্য খোলা রাখে, শুধু শাকিব খানের জন্য রাখে। অনেক সিনেমা তো এখন ভেঙে ফেলছে, এখন অনেক সিনেমা সবসময় চালু থাকে না, সবসময় বন্ধ থাকে, জাস্ট শাকিব খানের জন্য সিনেমা হলটি বেঁচে বেঁচে রাখছে হল মালিকরা। হল মালিকরা যদি ভালো মানের একটি সিনেমা না নিতে পারে, শাকিব খানের সিনেমা যদি না নিতে পারে, হলেতে কয়জনের সিনেমা দেখে, কয়টি সিনেমা দেখে, হলে কার সিনেমা কয়টি দেখে? অন্তত পক্ষে শাকিব খানের সিনেমাটি দেখে। শাকিব খানের সিনেমাটি দেখলে মনে হয় না একটি সিনেমা দেখেছি, আনন্দ পেয়েছি, ভালো লেগেছে, বাপের টাকা দিয়ে সিনেমা দেখবো এটাই, আর তোরা এত লাফালাফি ফালাফালি করো। ভাইলেন্স শব্দটা কি আগে জান।
দালালের বাচ্চারা, ভাইলেন্স কি? মারামারি কাটাকাটি, এটাই তো ভাইলেন্স। আঠারো বছরের নিচে কেউ দেখতে পারবে না। যখনই গেল জওয়ান সিনেমাটি মুক্তি পায় বাংলাদেশে, তখন জওয়ান সিনেমাটিতে মারামারি কাটাকাটি ছিল না, ভাইলেন্স ছিল না, তখন তোরা এটা আটকাইলে না। ইন্ডিয়ার একজন যদি বাচ্চা নায়ক এসে যদি বাংলাদেশে সিনেমা চালিয়ে যেতে পারে, ব্যবসা করে যেতে পারে, তাহলে দেশের নাগরিক, দেশের মানুষ ইন্ডাস্ট্রিতে এত বছর ধরে কাজ করে যাচ্ছে, তার সিনেমা কেন চলবে না? এখানে কত টাকা তোরা খাইছো, তোরা ঘুষ কত টাকা খাইয়া এই কাজগুলো করতেছো? প্রতিবাদ রুখে দাঁড়াও। প্রত্যেকটা দেশের নাগরিকের দায়িত্ব কর্তব্য থেকে আপনারা রুখে দাঁড়াও। এফডিসিতে আমাদেরও যাওয়ার যেতে পারি, কিন্তু কিছু কিছু মাদার বোর্ডের কারণে আমরা যেতে পারি না। আমরা আমাদের আমাদের এফডিসি, আমাদের এফডিসি, তাদের বাপদাদার এফডিসি না, তাদের এফডিসি না। তারা নায়ক হয়েছে কার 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 দ্বারা, তারা পরিচালক হয়েছে কার দ্বারা? এই আমাদের মতো, আমাদের মতো এই জনগণের জন্য, আমাদের মতো জনগণের জন্য তারা নায়ক হয়েছে, তারা নায়িকা হয়েছে, তারা পরিচালক হয়েছে, প্রযোজক হয়েছে। কিন্তু সেরা তারা যদি আমাদের উপরে ডেঙ্গিয়ে কথা বলে, তাহলে কি কিসের দেশে বাস করবো রে ভাই? কি নিয়ে কথা বলবো? মানে প্রতিবাদ করতে হলে রুখে দাঁড়াতে হবে, মাঠে নামতে হবে। প্রতিবাদের মূল মূল জবাব দিতে হবে আমাদেরকে। প্রতিবাদের মূল জবাব না দিলে তারা আরো বড় হয়ে যাবে, রাবণ গলের মতো হয়ে যাবে, বলের মতো হয়ে যাবে। কিন্তু আমরা সেটা করতে দিব না। আমরা বাংলাদেশি, আমাদের দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, আমাদের মাটিকে ভালোবাসি। কিন্তু আমাদের দেশের জন্য হলেও এই ইন্ডাস্ট্রি বাঁচাতে হবে। দেশের একটা আয়ের সংখ্যা হচ্ছে ইন্ডাস্ট্রি। দেশের মানুষ বাংলাদেশের, আমার আমাকে আমি বাংলাদেশের নাগরিক হিসাবে আমাকে তিনটি কাজ করতে হবে, তিন চারটি কাজ করতে হবে। এক নম্বর, আমার দেশকে ভালোবাসতে হবে। দুই নম্বর, আমার মাটিকে ভালোবাসতে হবে। তিন, আমাদের বাংলাদেশের মানুষকে ভালোবাসতে হবে প্রচুর লেভেলের। চার, আমাদের দেশ পরিচালক যারা করে তাদের প্রতি আমাদের শ্রদ্ধা থাকতে হবে, আইনকে আমরা সম্মান করতে হবে, শ্রদ্ধার সাথে থাকতে হবে। আমরা মাদককে না করি। আমাদের দেশে এইরকম কাজকে যারা করবে তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। শুধু আমাদের আমাদের দেশ পরিচালকরা শুধু একাই কিন্তু দেশ চালাতে পারবে না, আমাদের কেউ পরিজন, আমরা একাই কিন্তু সারা এই দেশটা চালাতে পারবে না। আমরা সমাজ, এলাকা, রাষ্ট্র, সব কিছু এলাকা সবাই কিন্তু আমরা রুখে দাঁড়াতে হবে। যদি আমরা যদি রুখে না দাঁড়াই তাহলে কাজ হবে না।
বিদেশি
কি হইছে?
ইয়ে
এটা আমার দেওয়ানি লাগতো না।
বিদেশি লইলাম।
বুঝছেন? এখন আপনারা আপনাদের জায়গা থেকে কি বলতে চান আপনারা বলেন। আপনারা কমেন্ট করেন না কেন ভাই? আজকে অন্তত পক্ষে কমেন্ট করেন, প্রতিবাদে নামেন। কি এখানে কি সাকিবিয়ান নাই? বাংলা সিনেমা প্রেমিক নাই? একজনে কি প্রেমিক নাই? একজনে কি এগুলো বলতে পারো না আমি আছি ভাই? কি রে ভাই, আজকে কই আসলাম? এখন তো লাইভে তাই এসে মাথা নষ্ট হয়ে যাচ্ছে। প্রতিদিন আসলে তো হলো দুই পাঁচ হাজার টাকা দর্শক আসে, কিন্তু আজকে কেউ কথা বলছে না। আর আপনারা এটা কি চান সুখের সময় আপনারা পাশে থাকেন, দুঃখের সময় পাশে থাকেন না? এটা কি আপনারা দেখাতে চাচ্ছেন আবারও এই লাইভেতে? আমার ভাই, আপনাদের জায়গা থেকে আপনারা প্রতিবাদ করেন ভাই। আপনাকে মাঠে নামতে হবে না, আপনারা মাঠে নামতে হবে না, আমরা আছি ভাই। আপনারা জাস্ট আমাদের কাছে সাপোর্ট করেন। আপনারা হচ্ছেন আমার এই আমাদের ইউটিউবের এক শক্তি, আপনারা হচ্ছেন আমাদের এগুলো আওয়াজ। আপনারা যদি আমাদেরকে উৎসাহ না দেন তাহলে আমরা কিছু করতে পারবো না। আপনাদেরকে নিয়ে আমরা জাগ্রত হতে হবে, আপনাদেরকে নিয়ে আমরা মাঠে নামতে হবে, আপনাদেরকে নিয়ে আপনাদের ভালো লাগা মন্দ লাগা আমাদের সাথে শেয়ার করতে হবে। আমরা ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর ঠিক আছে, আমরা ইউটিউবার ঠিক আছে, কিন্তু আপনাদের আপনারা দর্শক হচ্ছেন আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আছেন তারা হচ্ছেন আমাদের শক্তি, মূলত হাতিয়ার, শক্তির কথা বলার হাতিয়ার। আমাদের কথা বলার শক্তি হচ্ছেন আপনারা। আপনারা যদি আমাদের পাশে না থাকেন তাহলে আমরা কিছু করতে পারবো না। ইয়েস বলেন আপনারা, আমরা আছি আপনার পাশে ভাই। আপনারা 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 মাঠে নামতে হবে না, আমরা মাঠে নামবো, কিন্তু আপনারা উৎসাহ তো দেন, আপনারা কমেন্ট করেন, আপনারা আজকের লাইভটি ট্যাপ ট্যাপ করেন যাতে আরো দর্শক আসে, শেয়ার করেন যাতে আরো দশজন সাকিবিয়ানরা আপনার আপনার মাধ্যমে আরো দশজন সাকিবিয়ানরা আজকের এই লাইভটা দেখতে পারে, আজকে প্রতিবাদটা যাতে রুখে দাঁড়াতে পারে সেও। আপনাদের একটি শেয়ার, একটি লাইক, একটি কমেন্টে আমাদের আরো উচ্ছ্বাস বাড়ে, আমরা আরো জাগ্রত হই, আমরা আরো অহংকার দিতে পারি ভালোভাবে, আমরা আওয়াজ দিতে পারি, সিংহের মতো তাওয়া দিতে পারি আপনাদের ভালোবাসায়, আপনাদের কথাবার্তা, আপনারা কমেন্ট অনুযায়ী আপনারা আপনাদের কমেন্ট দেখলে আমাদের সাহস বাড়ে, ইন্সপায়ার হই। আপনারা যদি আমাদের পাশে থাকেন আমাদের শক্তি, আপনারা হচ্ছেন আমাদের ইউটিউবের শক্তিশালী ব্যক্তি, আমাদের শুভাকাঙ্ক্ষী। দেশ বিদেশে যে বা যারা আমাদের লাইভটি দেখছেন তারা হচ্ছে আমাদের শুভাকাঙ্ক্ষী, তারা হচ্ছে আমাদের শক্তি। আমরা আমরা নামবো আগামীকাল সকাল এগারোটার দিকে গেল খেলা হবে, আপনারা নজর রাখবেন। প্রত্যেকটা সাকিবিয়ানদের পেজ পেজ ইউটিউব সবাই কিন্তু আপনারা নজর রাখবেন। আমরা মাঠে নামছি, আগামীকাল দেখবেন সেন্সারে ছাড়পত্র পাবে, কিন্তু কাটসার করলে আমাদের হবে না। কাটসার সার্টিফিকেট আমরা পেয়েছি কিন্তু হবে না, এটা দিলে হবে না। আমরা বারো মিনিটের যদি একটি সিনেমাতে যদি বারো মিনিটের অ্যাকশন কেটে ফেলা হয় তাহলে কি আমরা দেখব? এক সেকেন্ডের জন্য যদি একটা ভিডিও ফুটেজ, একটা দৃশ্য যদি আমরা হারিয়ে ফেলি, আমরা যদি না দেখি তাহলে সিনেমার গল্পটা আমরা বুঝতে পারবো না।
এই সিনেমাটি আমরা বুঝতে পারবো না, কারণ আমাদের বাপের টাকা নিজের টাকা খরচ করে এত লং জার্নি করে আমরা সিনেমা দেখবো, তারা পেট ভরতে আমরা যদি বিনোদন না পাইলাম, আমরা যদি আনন্দ না পাইলাম, তাহলে সিনেমা কেন দেখবো? হোয়াই কেন দেখবো? কিসের জন্য দেখবো? আমাদের তো উল্লাস থাকতে হবে, আমাদের আনন্দ থাকতে হবে। আমরা যদি সেটা না করতে পারি তাহলে কিসের জন্য আমরা সিনেমা দেখবো? কার বাপের টাকা দিয়ে সিনেমা দেখবো? তাদের বাপের টাকা দিয়ে সিনেমা দেখি? তাদের বাপের টাকা দিয়ে সিনেমা বানায়? আমাদের আমাদের বাপের টাকা দিয়ে সিনেমা বানায়। ইয়েস, আমরা ব্যবসা করে দিই তাদেরকে, আমরা জাস্ট একটু বিনোদন আনন্দ পাই, এটার জন্য আমরা একবার দুইবার দশবার সিনেমাগুলো দেখতে যাই। কেন আপনারা কেন এটা এমন করবে? কেন আপনারা করবে? এটা করলে হবে না। আমাদের শাকিব খানের বরবাদ সিনেমা যদি এবার এবার ঈদে যদি মুক্তি না পায়, তাহলে আমরা চাইবো কার চার গেল চার পাত্র পাওয়ার হৃদয় ভাই দরকার নেই, আপনি এটা মানবেন না, দরকার পড়লে আপনি এটা বন্ধ করেন, সিনেমাটা আমরা বন্ধ করব, কিন্তু অন্য সিনেমা ঈদেতে মুক্তি দিতে হলে খবর আছে, আমরা মুক্তি দিব না। আমরা দেশের মানুষের মুক্তি হতে দিব না, আমরা সাকিবিয়ানরা দিব না, আমরা প্রবাসীরা ভাই বোনেরা যারা আছে তারা কিন্তু দিবে না। রুখে দাঁড়াতে হবে, আওয়াজ তুলতে হবে, গর্জন করতে হবে, তাবা দিতে হবে সিংহের মতো। কিন্তু তাহলে বুঝতে পারবে সাকিবিয়ানদের জোর কতটুক, সাকিবিয়ানদের ভালোবাসা কতটুক, সাকিব বাংলার ইন্ডাস্ট্রির প্রেমিক প্রেমিকদের কতটুক জোর, সেটা প্রমাণিত হবে আগামীকাল সকাল এগারোটার দিকে। আপনারা নজর রাখবেন আমাদের ফেসবুকে, আমাদের পেজে, তাহলে বুঝতে পারবেন আমরা কেমনভাবে দেই। সংবাদ সম্মেলন হবে, সেখানে আওয়াজ তুলবে, দেখবেন আপনারা আগামীকাল দেখবেন কি হয়। শেয়ার করেন, শেয়ার করেন, লাভ রেট দেন, লাভ রেট দেন, লাভ রেট দেন। আপনারা ট্যাপ ট্যাপ করেন যাতে দর্শক আরও আসে। আপনাদের একটা শেয়ারের কারণে যদি আরও দশজন সাকিবিয়ানরা যদি মাঠে নামতে পারে তাহলে ক্ষতি কি? আমাদের চলচ্চিত্র জগৎকে বাঁচাতে হবে, আমাদের ইন্ডাস্ট্রিকে দুর্নীতিমুক্ত করতে হবে। আমাদের চলচ্চিত্রতে এখানে রাজনীতি করার জায়গা না, রাজনীতি করার মতো আলাদা প্ল্যাটফর্ম আছে। সাংস্কৃতিক সাংস্কৃতিক নিয়ে তারা থাকবে, তারা এফডিসির ভিতরে রাজনীতি করে, তাদের এই রাজনীতি করা চলবে না। তারা এখানে সাংস্কৃতিক নিয়ে কথাবার্তা বলবে। যখন থেকে এফডিসিতে রাজনীতি ঢুকে ফেলেছে তখন থেকে আমাদের এফডিসির অবস্থা খুবই খারাপ। কারণ আগে দেখেন আপনারা সব দর্শক, সব নায়ক নায়িকারা কিন্তু একত্রিত হতো, একজনের সিনেমা শুটিংয়ে আরেকজন যেত, তারা একটা পরামর্শ দিত, কিন্তু এখন আর হচ্ছে না। অমুক প্যানেল তমুক প্যানেল হয়ে হয়ে আলাদা আলাদা দর্শক হয়ে যাচ্ছে। কিন্তু আমরা এমন চাচ্ছি না, আমরা চাচ্ছি এফডিসির ভিতরে রাজনীতি চলবে না, রাজনীতির জন্য আলাদা প্ল্যাটফর্ম আছে, তারা রাজনীতি করবে। আপনারা সাংস্কৃতিককে ভালোবাসেন, সাংস্কৃতিক নিয়ে কাজ করবেন, আপনারা কেন রাজনীতিতে জড়াবেন? হয় আপনারা কেন জড়াবেন? আপনি তো রাজনীতিবিদ না, আপনি অভিনয় করবেন, আপনি সাংস্কৃতিক নিয়ে থাকবেন, আপনি রাজনীতি কেন করবেন? দুর্নীতি কেন আপনি করবেন? এই দুর্নীতির প্রতিবাদ এবার করতে হবে। এবার করতে হবে। এই দুর্নীতিকে আমরা, দুর্নীতির বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। দেশ বাঁচাতে হলে, ইন্ডাস্ট্রি বাঁচাতে হলে, দেশের অর্থনীতি বাঁচাতে হলে আমাদের ইন্ডাস্ট্রিতে অনেক মূল্য মূল্যবান একটা জিনিস রয়েছে। আমাদের ইন্ডাস্ট্রি থেকে আমাদের সরকারের সরকারে অনেক টাকা পায়, কিন্তু এই এটা যদি বন্ধ হয়ে যায়, ইন্ডাস্ট্রির অবস্থা যদি খারাপ হয়ে যায়, তাহলে আমাদের সরকারের কাছে টাকা পয়সা যাবে না, ইনকামও হবে না। সো আমি আমি বলতে চাই, আমাদের আমাদের সিনেমাকে বাঁচাতে হলে, আমাদের ইন্ডাস্ট্রি বাঁচাতে হলে শাকিব খানকে প্রয়োজন। শাকিব খান যদি না থাকে তাহলে সিনেমার ইন্ডাস্ট্রিতে একদম মূল্য নেই, মূল্য মূল্য থাকবে না। শাকিব খান যতদিন থাকবে ততদিন সূর্য সূর্যের মতো সূর্যের আলোকিত থাকবে সাকিবিয়ানরা। সাকিবিয়ানরা সাকিবিয়ানরা শাকিব খানের সুখে দুঃখে পাশে সবসময় কাটালে আটার মতো হয়ে থাকে। কিন্তু আমি চাই শাকিব খানের বরবাদ সিনেমাটা যাতে রোজা ঈদে মুক্তি পায়। যদি মুক্তি না পায়, অন্য সিনেমা মুক্তি আমরা হতে দিব না, বাংলাদেশের দর্শককে দিবে না, বাংলা সিনেমা প্রেমিকরা আর যাতে দিতে দেয় না। শাকিব খানের সিনেমা যদি না চলে, শাকিব খানের উপরে এই বাংলার ইন্ডাস্ট্রিতে আর কোনো নায়ক নেই। শাকিব খান একাই মেগাস্টার। শাকিব খানের সাথে হ্যাটাসগিরি করছে কিছু কুলাঙ্গাররা। এই কুলাঙ্গারদের বলতে চাই, তোমাদের এই কুলাঙ্গারের মতো কথাবার্তা বললে হবে না। শাকিব খানের বরবাদ সিনেমাটি মুক্তি হতে হবে। শাকিব শাকিব খানের সিনেমা মুক্তি যতদিন পর্যন্ত পাবে না ততদিন পর্যন্ত সাকিবিয়ানরা মাঠে আন্দোলনে ডাক দিবে, সারা বাংলাদেশকে ডাক দিবে, ছাত্র ছাত্র ভাই বোনদেরকে ডাক দিবে, প্রবাসী ভাই বোনদেরকে ডাক দিবে শাকিব খান। সাকিবিয়ানদের পাওয়ার কতটুকু এবার দেখবে। শাকিব খানের সিনেমা যদি না চলে, বাংলার ইন্ডাস্ট্রিতে আর কারো সিনেমা চলতে দেব না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আওয়াজ দাও, আওয়াজ দাও, আওয়াজ দাও। আর আমি আইসে আমি আমরা আছি অনেক এই দুঃখের বিষয় নিয়ে আসছে গেলো ফ্রি ফায়ার নিয়ে। ধর মিয়া, মাথায় কাজ করতেছে না, ইশারা বলতেছে ফ্রি ফায়ার। আমরা মরে আমাদের শুলে আর উনি আসছে গেলো ফ্রি ফায়ার নিয়ে।
আহ ঠিক আছে, এই জোরে তোমার কইতে আমি বলি সাতশো আশি টাকা, সাতশো আশি টাকা কত দিয়েছো? আজকে সাতশো আশি টাকা। দেখেন তো এই শাকিব খানের বরবাদ সিনেমার লুক, এই সিনেমাটা যদি না আসে, আপনারা দেখেছেন? আপনারা বলেন, আপনারা বুকে হাত দিয়ে বলেন, শাকিব খানের এই রকম লুক কখনো দেখেছেন আপনারা? হ্যাঁ, এই লুকে শাকিব খানকে দেখেছেন আপনারা কখনো? দেখেন নাই। কিন্তু এই সিনেমাটা যদি আটকানো হয় তাহলে কি হবে অবস্থা আপনারা বুঝতে পারছেন? কত বিগ বাজেটের একটি সিনেমা।
ইমন আর এই অবস্থা গেল বাড়ি জানিস নি তারা। হুম? বড় বাপ মারা যায়নি। জানে জানা এটা। ওটা তো ওরা। জানেন ধরো না। গর্জে ওঠো, গর্জে ওঠো, শাকিব খানের সিনেমাটি আসতে হবে এবার, বরবাদ সিনেমাটি মুক্তি দিতেই হবে। দেখবো দেখবো দেখি কার কতটুকু দম আছে, সাকিবিয়ানদের কতটুকু দম আছে আপনাদেরকে দেখিয়ে দিব আমরা।
কথা।
সমস্যা কি? না আসলে এই সিনেমা আসবে।
না।